একদম কম দামে ইন্ডিয়ান মুন্ডি এবং এক মাসের প্রেগনেন্ট বকনা দেবে 1,26,000 টাকায়।
মাত্র একদম কম দামে আজকে ইন্ডিয়ান মুন্ডি বকনা পাবে
জি জি, একদম মানে একদম কম দামে ভাই।
এবং মাত্র 1,26,000-এ পাবে প্রেগনেন্ট বকনা।
জি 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 জি
একদম রিজনেবল প্রাইসে থাকতেছে আজকে বকনাগুলো।
জি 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 ভাই,
শুধুমাত্র ১ মিনিট ফোন দিলে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে এই বকনাগুলো নিতে পারবে সারা বাংলাদেশ।
জি নিতে পারবে ভাই, সারা বাংলাদেশ।
তাহলে চলেন আমরা এই বকনাগুলো দেখাই এক এক করে।
জি দেখেন, এবারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া,
যে দামটা চাইছেন আপনি এই দাম করে এই দামে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সাইড করে দেন আমরা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 নভেম্বর 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মানিক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর মানিক ডেয়ারি ফার্মের মালিক মানিক ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের বকনা কালেকশন করছে, এগুলো কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন না কেন সরাসরি খামার এসে দেখে শুনে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শক ভাইদের দোয়াই খুব ভালো চলতেছে ভাই।
মানিক ভাইকে অনেকে চিনবে যে বকনা গরুর বিখ্যাত একটি খামার, সারা বাংলাদেশ বিক্রি করে থাকেন।
জি ভাই, জি জি জি।
তারপরে সবার উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পোষাটের পূর্ব পাশে আমার খামার।
জি জি, মূলত বকনা গরু একটা বিক্রয় কেন্দ্র, ছোট থেকে একদম বড় প্রেগনেন্ট বকনাগুলো পাওয়া যায় আপনার কাছে।
জি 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 জি, আছে অনেক, দেখাবো মাত্র 5 পিস।
কালেকশন আছে কতটি এখন? 5 পিস দেখাবো মাত্র আমরা স্যাম্পল হিসেবে।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে এবং ইন্ডিয়ান মুন্ডি থাকবে।
কি কি জাতের থাকবে এগুলা? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা এবং থাকবে ইন্ডিয়ান মুন্ডি বকনা এবং এক পিস তো আছে আবার প্রেগনেন্ট বকনা।
জি জি, প্রেগনেন্ট, জি প্রেগনেন্ট আছে।
কি কি সুযোগ সুবিধা থাকবে এগুলা?
সুযোগ সুবিধা থাকবে ভাই, যদি মানে কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে মুন্ডি দুটো নেয়, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, এক জোড়া মুন্ডি থাকবে, একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি জি
তাহলে চলেন এগুলা দেখায় এক এক করে, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
জি, দেখেন
মানিক ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা কালো, ডবল বডির একটা বকনা। কি জাত মানে বকনা ভাই এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার 8 মাস প্লাস।
বকনাটার জাতমান আসছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, আসলে দর্শক ভাইদের দেখান, আমি যে বললাম যে মানে হাই পার্সেন্টের বাচ্চা, দর্শক ভাইদের দেখান, আসলে হাই পার্সেন্টের বাচ্চা নাই।
যে এটা দেখলে বুঝতে পারবে মাথাটা ছোট, নাভি কম্বল কোনো কিছু নেই,
জি জি জি, এডিএল বীজের বাচ্চা, খুব একটা হাই পার্সেন্টের বাচ্চা।
একদম এডিএল বীজের বাচ্চা।
জি জি জি, একদম পাতলা ভাই।
চামচোচাগুলো মার্শাল্লাহ একদম পাতলা, ফাঁকের থেকে দেখলে বুঝতে পারবে।
জি জি জি, 8 মাস প্লাস ভাই,
বয়সটা কেমন বললেন? 8 মাস প্লাস, 100% সুস্থ সবল, খাবার দাবার একদম পরিপূর্ণ আছে।
একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া ভাই।
এগুলো হেঁটে যাবে কত মাস বয়সে?
ভাই এটা হেঁটে 14.5 মাসে ইনশাল্লাহ হিটে আসবে।
14.5 মাস, এখনো 6 মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি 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 জি
মাশাআল্লাহ, নিপুল চারটের কোয়ালিটিটা অনেক সুন্দর আসছে।
জি
এখন 100% একদম সুস্থ সবল।
জি জি জি
এগুলো তো সারা বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এই বকনাটার?
এটার দাম রাখছি মাত্র ৬৬,০০০ টাকা।
মাত্র ৬৬,০০০-এ পাচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি জি জি, দরদামের সুযোগ আছে।
দরদামের আবার সুযোগ আছে, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি
ছিল ভিডিওর ১ নাম্বার, সাইড করে দেন, আমরা ২ নাম্বারটা দেখে।
জি, দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও ২ নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা বকনা, সাদা কালো, সাদার অংশটা বেশি। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা একটা আমেরিকান বীজের বাচ্চা, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
জি জি জি,
একটি বাচ্চারও নাভি কম্বল নেই।
লাভই কমল না। এটার বয়স আপনার 10 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা হয়েছে মাত্র 10 মাস প্লাস মাইনাস হতে পারে, যেহেতু কালেকশন করা জিনিস।
জি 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 জি
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবেন।
জি
তবে প্রত্যেকটা বকনা 100% সুস্থ সবল এবং খাবার দাবারে পরিপূর্ণ আছে কিনা খাবার ধরে একদম খাইয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি জি
এবং মাথার সাইডের কোয়ালিটিটা একদম পাতলা, মাজার সাইডের কোয়ালিটিটা একদম ভারী। জাত মানে যে সেরা কোয়ালিটি, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এবং নিপুল চারটা একদম চার জায়গায় এখনই মার্শাল অনেক সুন্দর তলার কোয়ালিটি চলে আসছে। দাম রাখছেন কেমন ভাই এটার আপনি?
ভাই এটার দাম রাখছি আপনার ৭৮,০০০ টাকা।
মাত্র ৭৮,০০০ টাকা, দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে নিতে পারবে।
এখনো 4 থেকে 5 মাস ভালোভাবে লালন পালন করতে হবে, তারপরে হিটে যাবে।
জি
মূলত যাদের গাভী কেনার সামর্থ্য না, এ ধরনের বকনা নিয়ে কাজ করতে পারবে।
জি
সাইড করে দেন, আমরা ভিডিওর 3 নাম্বারটা দেখাই। মানিক ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর 3 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন। 1 2 থেকে এটা সাইজ একটু বড় হবে, কালারটা আসছে সাদা কালো, এটার আবার মাথায় শিং না, এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, এডিএল বীজের বাচ্চা। দর্শক ভাই দেখেন, অনেক দর্শক ভাইরা যে মানে 20 প্লাস দুধের গল্প দেয়, 20 প্লাস দুধ আসে থেকে, এই মুন্ডি থেকে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি জি, এগুলো বকনার থেকে 20 প্লাস আশা করা যায়।
জি জি জি
বকনাটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকান বীজের এবং মাথায় কোনো শিংয়ের অস্তিত্ব নেই, একদম জন্মলগ্ন থেকে মুন্ডে, কখনো শিং তো হবেও না, একদম এটার গ্যারান্টি থাকবে।
জি, একদম মুন্ডি। জি, কখনো সিং হবে না ভাই।
এটার বয়স বললেন কেমন?
এটার বয়স আপনার 12 মাস প্লাস।
12 মাস প্লাস, একদম রেডি কোয়ালিটির বকনা পাচ্ছে, রেডি কোয়ালিটির মুন্ডি বকনা।
জি জি জি, মুন্ডি বকনা।
এখন 100% একদম সুস্থ সবল, প্রত্যেকটা বকনা একদম খাবার দাবারে পরিপূর্ণ এবং মাথার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি, দেখেন দর্শক ভাই।
মুন্ডি বকনা একদম ঝুটিওয়ালা মুন্ডি বকনা মাশাআল্লাহ। এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
ভাই এটার দাম রাখছে ১,১৫,০০০ টাকা।
1,15,000।
জি
হলস্টাইন ফ্রিজিয়ানে মুন্ডি বকনা পাচ্ছে।
জি ভাই,
বাচ্চাটার কোয়ালিটি কেমন আছে মাশাআল্লাহ, চারটি নিপুল একদম চার জায়গায়, একদম ভালো কোয়ালিটি একটা বকনা, নাভি কম্বল কোনো কিছু নেই, এগুলো দেখলে বুঝতে পারবে।
দেখেন চারটা নিপুল চার জায়গা আছে, খুবই সুন্দর। জি
দাম মাত্র 1,15,000 টাকা।
জি
প্রত্যেকটা বকনা দরদাম করে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন। জি জি
সারা বাংলাদেশ থেকে এগুলো অর্ডার দিলে তো চলে যাবে।
জি জি জি
সাইড করে দেন, আমরা ভিডিওর পরবর্তীটা দেখাই।
জি, দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ, আজকের ভিডিও 4 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা বকনা, এবং ভালো কোয়ালিটির যে এটা বডি কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
ভাই এটা আমেরিকান বীজের আপনার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাত এবং হবে মুন্ডি, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
জি জি জি, মুন্ডি। দর্শক ভাইদের দেখান, জি আমি তো বললে হবে না, দর্শক ভাইদের দেখান আসলে এর অস্তিত্ব আছে কিনা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পারতেছেন শিংয়ের কোনো অস্তিত্ব নেই, আর জীবনে কখনো হবেও না।
জি হবেও না।
একদম মাশাআল্লাহ ভালো কোয়ালিটি একদম বকনা। বয়স কেমন ভাই?
এটার বয়স 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস। আর একের থেকে যে চারটি বকনা দেখাচ্ছি একটি বকনারও কোনো নাভি কম্বল নেই এবং প্রত্যেকটা বকনা 100% সুস্থ সবল।
লাভই কম্বল নাই, দর্শক ভাইদের দেখান 100% সুস্থ সবল।
মাশাআল্লাহ, তলা বাটের কোয়ালিটি প্রত্যেকটা বকনার একদম অনেক সুন্দর আসছে এবং চারটি নিপুল একদম চার জায়গায় আছে।
জি
এটার বয়স বললেন কেমন ভাই?
এটা 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস, একদম রেডি বকনা।
জি জি
আর একের থেকে 1.5 মাসের মধ্যে একদম হিটে চলে যাবে।
জি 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 ভাই এটার দাম রাখছি 1,26,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,26,000।
জি 1,26,000 দরদামের সুযোগ আছে
দরদামের সুযোগ আছে। মুন্ডি জোড়া একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
ভাই। যদি মুন্ডি জোড়া যদি এই দামে কোনো দরদাম যদি না করে, এই দামে নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া,
যে দামটা চাইছেন আপনি এই দাম করেন, এই দামে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সাইড করে দেন, আমরা সর্বশেষ 5 নাম্বার ছেলে আর বকনাটা দেখাই।
জি দেখেন
মানিক ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা বকনা। একের থেকে 4 পর্যন্ত যে চারটি দেখালাম ওইগুলোর থেকে এটা অনেক বড়, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা এডিএল বীজের বাচ্চা, এটা পরিপূর্ণ রেডি বকনে এবং বীজ দেওয়া আছে 1 মাস প্লাস বীজ দেওয়া আছে।
এডেল বীজের হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, দাঁত বয়স তো হয়নি,
জি না না, দাঁত হয়নি কো, ঠিক আছে, 1 মাস প্লাস, এখনো চেকে আসে নাই, কোনো গ্যারান্টি হবে না, তবে বীজ দেওয়া আছে।
অদাঁতে প্রেগনেন্ট হয়ে গেছে, 1 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি জি, কাঠ এবং কাঠি দুটো আছে।
এটা কাঠ তো আছে আপনার কাছে, কাঠি দুইটা জিনিস দেখে শুনে নিতে পারবে, তবে প্রেগনেন্টটা এখন চেক করা যাবে না।
জি জি জি
এখন একদম 100% সুস্থ সবল, একদম খাবার দাবারে পরিপূর্ণ।
জি,
আর 5টি যে বকনা দেখালাম কোয়ালিটি ফুল একদম বকনা, একটি বকনার কোনো নাভি কম্বল নেই এবং আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডগুলো একদম ভারী আছে এবং বাচ্চাটার কোয়ালিটি 5টি বকনার একদম 100-100 কোয়ালিটি।
লাভই কম্বল নাই ভাই। জি
এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
ভাই, এটার দাম রাখছি মাত্র 1,26,000 টাকা।
মাত্র 1,26,000-এ পাচ্ছে প্রেগনেন্ট বকনা।
জি জি, দরদামের সুযোগ আছে।
দরদামের আবার সুযোগ আছে তো, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি
মানিক ভাই, দেখালাম তো আজকে সর্বমোট 5 পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
জি, আমার ফোন নাম্বার 01314526539, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধুমাত্র এই নাম্বারে 1 মিনিট ফোন দিয়ে কথা বলে বকনাগুলো নিতে পারবে।
জি জি,
মানিক ভাই, বকনাগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।